আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। জাল পাতা রয়েছে, দেখি আপনাদেরকে কি মাছ দেখাতে পারি। আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবেন।
ও
আর যারা নতুন রয়েছেন তাদের কাছে অনুরোধ করছি পেজটি ফলো করে সবসময় সাথে থাকবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।
অফিস আছে কল্যাণ দিস. তোর ভাইয়ের লোক।
স্রোত তো নাই।
ও
হুম, সেটা হঠাৎ দিয়ে বাতাস আরম্ভ হলো। হচ্ছে গুলশা মাছ বা ট্যাংরা মাছ।
কা খাবি হ্যাঁ
আলহামদুলিল্লাহ, জীবিত মাছগুলা
ভাই এটা বাজার বিক্রিও কত করে ভাই? আঙ্গুরের ব্যারিয়ে তো রেট না ভাই।
বাজারে তো অনেক টাকা বিক্রি হয়, এটা সাইজের উপর ডিপেন্ড করে।
এই তো দেখাই, এই তো
হ্যাঁ
এই গুলশা মাছ
দর্শক, যারা ভিডিওটি দেখছেন তারা কমেন্টস করে জানাবেন আসলে আপনারা এই মাছগুলা, এই সাইজের মাছগুলা কত করে হ্যাঁ কিনে থাকেন বাজার থেকে। আসলে ওনারা প্রচুর পরিশ্রম করে কিন্তু সঠিক দামটা ওনারা নাকি পায় না। তা আপনারা সাধারণত বাজারে গিয়ে এই গুলশা মাছগুলা, এই সাইজের মাছগুলা কত টাকায় কিনে থাকেন সেটা কমেন্টস করে জানিয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
নেট আসবে।
আশা করি সবসময় সাথেই থাকবেন।